সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আমি ঐশী এবং তোমরা দেখছো ঐশী ব্লগ। তো চলো সকালবেলা উঠেই আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি। এখন চলো খেতে চলে যাই, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন খেয়ে দিয়ে একবার রেডি হয়ে গেছি স্কুল যাওয়ার জন্য। তো চলো স্কুল যাওয়া যাক।
আমি বাইরে চলো মা, তুমি আমাকে দিয়ে চলে নিচে আমাকে নিচে আসবা।
আচ্ছা ঠিক আছে।
স্কুল থেকে আসার পরে খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে তো এখন পড়তে বসে গেছি। তো চলো দেখাই তোমাদেরকে আমার আজকে কী কী রয়েছে। প্রথমেই আছে বেঙ্গলি। বেঙ্গলিতে এই বনভোজন, গোলাম মোস্তাফার এই যে ছড়াটা, ওইটা আমাদের কালকে শ্রেণী পরীক্ষা নেওয়া হবে বাংলা। এটা হলো অঙ্ক, আমি আগেই হোমওয়ার্কটা করে রেখেছিলাম। তারপরে এইখানে ইংলিশ আছে, ইংলিশ আমার HW করা হয়ে গেছে, হোমওয়ার্ক করা হয়ে গেছে। এবার পড়া আমাদের এখানে মেক সেন্টেন্স আছে, এই যে এইখানে মেক সেন্টেন্স আছে, এইগুলো পড়বো। এবার এখানে সাধারণ জ্ঞানে আমাদেরকে বাড়ির কাজ দেওয়া রয়েছে, সম্ভবত এইটা বাড়ির কাজ। আর হলো এই যে এই যে এইখান থেকে এতটা পড়া। হিন্দি হোমওয়ার্ক দেওয়া নেই।
বাবুর বাসা।
হিন্দিতে এই যে এইটা ফার্স্ট স্ট্যান্ডার্ডটা পড়া দেওয়া রয়েছে, ফার্স্ট স্ট্যান্ডার্ডটা পড়া দেওয়া রয়েছে।
এমা, এখানে দুটো রুল কাটে বাবা। এটা কার রুল? এটা কি তোর রুল?
ভাইয়ের হোমওয়ার্ক। এই দেখো আমার হিন্দি।
দুই ভাই রুলটা দুই ভাইকে দে।
আছে তো।
এবার বিজ্ঞানে কিন্তু কোনো রকমের
ওর নাই নিল।
ওই।
কিছু দেওয়া নেই। বিজ্ঞান আমি পরীক্ষা দিয়েছিল, তো এখানে আমি 10-এ 10 পেয়েছি। এই যে জল কোন তাপমাত্রায় বরফ হয় এতটা পর্যন্ত পড়া দেওয়া রয়েছে। আর এখানে হোমওয়ার্ক এইটা দেওয়া রয়েছে, তো এটা হোমওয়ার্কটা করব। তো চলো তোমাদেরকে তো সব বইয়ের হোমওয়ার্কগুলো দেখিয়ে দিলাম, এবার হোমওয়ার্কগুলো করা। তো এখানে হিন্দি কাজটা আছে, হিন্দি কাজটা করে নেওয়ার পর আমি দেখাচ্ছি। এই যে এইখানে আমার টোকা হয়ে গেছে, তো ভিডিওটা আমি পুরোটা করার পরে তোমাদেরকে দেখাই। তো এই যে আমার পুরোটা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এভাবে করে সব সাবজেক্টগুলো কমপ্লিট করে নিই। চলো।